একটা মেয়ে স্কুল থেকে ফিরছিল। সে বাস মিস করেছিল, তাই হেঁটে বাসার পথে ছিল। হঠাৎ এক লোক গাড়ি থামিয়ে তাকে বলল, চলো তোমায় বাসায় নামিয়ে দেই। মেয়েটি একটু ভয় পেয়ে বলল, কিন্তু আমি তো আপনাকে চিনি না। লোকটা হেসে বলল, ভয় পেও না, আমি কিছুই করব না। সে মেয়েটার কাঁধে হাত দিয়ে গাড়ির দিকে নিয়ে যেতে লাগলো। বলল, তোমায় আইসক্রিম কিনে দেব, যা চাইবে সব দিব। এমন সময় পিছন থেকে একটা গাড়ি এসে থামে। এক মহিলা বেরিয়ে এসে জিজ্ঞেস করে, এই ছেলেটা তোমায় কোথায় নিয়ে যাচ্ছে? লোকটা বলে, এটা আমার মেয়ে, বাসায় নিয়ে যাচ্ছি। মহিলা তখন বলল, অচেনা লোকের গাড়িতে ওঠা উচিত না, আমার সঙ্গে চলো। মেয়েটা তখন ভয় পেয়ে দৌড়ে ওই মহিলার গাড়িতে উঠে পড়ে। কিন্তু মেয়ে জানতো না ওই লোক আর মহিলা আসলে স্বামী স্ত্রী, তারা একসাথে কাজ করে আর তাদের উদ্দেশ্য ছিল মেয়েটাকে অপহরণ করা। ভাগ্য ভালো, একজন প্রতিবেশী দূর থেকে সবকিছু লক্ষ্য করেছিলেন। তিনি এসে মেয়েটিকে জিজ্ঞেস করেন, তুমি কি ওদের চিনো? মেয়েটি কাঁপতে কাঁপতে বলে, না, আমি ওদের চিনি না। প্রতিবেশী তখন বলে, আমি এখনই পুলিশকে ফোন করছি। এ কথা শোনার সঙ্গে সঙ্গে লোক আর মহিলা তড়িঘড়ি করে গাড়িতে চড়ে পালিয়ে যায়। প্রতিবেশী তখন মেয়েটিকে বলে, চিন্তা করো না, আমি তোমায় বাড়ি দিয়ে আসি। কিন্তু ওই মহিলা অন্য রাস্তা দিয়ে চলে গেল আর এক নির্জন জায়গায় গাড়ি থামালো। তারপর ফোন বের করে মেয়েটিকে তার পরিবারের ছবি দেখিয়ে বলল, যদি পালানোর চেষ্টা করো বা কাউকে কিছু বলো তাহলে তোমার পুরো পরিবার শেষ করে দিব, বুঝেছ? মেয়েটি কাঁদতে কাঁদতে মাথা নেড়ে বলল, হ্যাঁ বলো। মহিলা তাকে ভয় দেখিয়ে একটা কাগজে স্বাক্ষর করিয়ে নেয়। বছরের পর বছর কেটে যায়। মেয়েটি বড় হয়ে ওঠে এবং এক নাইট ক্লাবে কাজ করতে বাধ্য হয়। ওই চক্রের অধীনে যারা তাকে অপহরণ করেছিল। একদিন ক্লাবে সে তার এক পুরনো স্কুলের বন্ধুকে দেখে। ছেলেটি কাছে এসে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? মেয়েটি নিচু গলায় বলে, দূরে যাও, তারা আমাকে নজর রাখে। ছেলেটি সব বুঝে যায়। সে চুপচাপ ক্লাব থেকে বেরিয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ এসে ক্লাব ঘিরে ফেলে, অপরাধীদের ধরে ফেলে। অবশেষে মেয়েটি সেই পুরনো বন্ধু হাত ধরে বলে, তুমি এখন মুক্ত, আল্লাহ যেন সবাইকে নিরাপদে রাখেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।